অনেকের স্বপ্ন অনেকের আশা অনেকের আকাঙ্ক্ষা মোহাম্মদপুর সিটি ডেভেলপারে মানে অর্থাৎ বসিলা সিটি ডেভেলপার যে হাউজিংটা আছে এখানে একটা ফ্ল্যাট লাগবে অনেকেই খুঁজেন কিন্তু পান না আজকে চলে আসছি আপনাদের জন্য একটা চমৎকার ফ্ল্যাট নিয়ে যারা মোহাম্মদপুর এই এলাকায় বসিলা সিটি ডেভেলপার্সের মধ্যে যারা একটা ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাও বা রেডি ফ্ল্যাট কোনোরকম কিস্তির মাধ্যমে না আপনি রেডি অবস্থায় পাবেন একেবারে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন আপনি আজকে যদি উঠতে চান এই ফ্ল্যাটে আজকেই উঠতে পারবেন এরকম রেডি একটা ফ্ল্যাট একটা রেডি বিল্ডিংয়ে আমরা আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো দেখেন একদম নতুন একটা বিল্ডিং নতুন বিল্ডিংয়ে নতুন ফ্ল্যাট যারা আজকে আমাদের সাথে যুক্ত আছেন এই লাইভে একেবারে মালিকের কিন্তু খুবই জরুরি টাকা প্রয়োজন উনি চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাবেন ওনার ফ্যামিলির চিকিৎসা প্রয়োজন এই কারণে উনি জরুরি ভিত্তিতে ফ্ল্যাটটা সেল করবেন এটার জন্যই উনি আজকের এই ফ্ল্যাটটা দেখাচ্ছেন আমাদের মাধ্যমে যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন যদি আপনি নিজে কিনতে না পারেন অন্তত আপনি শেয়ার করে দিলে অন্য আপনার বন্ধু বান্ধব আপনার পরিচিত জন অথবা আপনার গ্রুপ মেম্বাররা অনেকেই কিন্তু এটার সন্ধান পেতে পারে যার কারণে বলছি জরুরি ভিত্তিতে যেহেতু ফ্ল্যাটটা বিক্রি হবে একেবারে পানির দামে একেবারে রিজনেবল প্রাইস আপনি কল্পনাও করতে পারবেন না কত কম দামে আজকে ফ্ল্যাট পাবেন শুধু আজকে আমাদের লাইভে একদম শেষ পর্যন্ত থাকেন আসেন আমরা বিল্ডিংটাতে ঢুকি এটা হচ্ছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন অনেক চওড়া একটা রাস্তা অনেক চওড়া এই রাস্তাটা কিন্তু অনেক চওড়া রাস্তার কাজ অলরেডি চলমান আপনারা এখানে আসবেন নিজের এই যে মাত্র কিন্তু একটা গাড়ি বের হলো এই বিল্ডিং থেকে দুইটা গেট আছে এন্ট্রি এবং এক্সিট দেখেন এটা একটা গেট এবং সাইডে আরও আরো একটা গেট আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই বিল্ডিংটা হচ্ছে দেখেন মোটামুটি মানে সব বিল্ডিং আশেপাশে যত বিল্ডিং আছে তার চেয়ে কিন্তু অনেক সুন্দর এই বিল্ডিংটা আপনি দেখলেই বুঝবেন দেখেন এই পাশে একটা গেট এটা হচ্ছে এন্ট্রি গেট আর ওই পাশে হচ্ছে এক্সিট গেট আমরা এন্ট্রি গেট দিয়ে ভিতরে প্রবেশ করব এখানে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট দুইটা আছে বেসমেন্টে গাড়ি পার্কের ব্যবস্থা আছে গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে তেরো কাঠা ল্যান্ডের উপর একটা বিল্ডিং নির্মাণ হয়েছে সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো আসেন ভিতরে যাই তো দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন লাইভে লাইভটা শেয়ার করবেন বেশি বেশি কমেন্ট করবেন ওকে আচ্ছা আমরা ভেতরে প্রবেশ করলাম আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা দেখা এটা হচ্ছে দেখেন একটা সিকিউরিটি গার্ড রুম এখানে লিফটের ব্যবস্থা আছে পার্কিং এর ব্যবস্থা আছে আপনি দেখতে পাচ্ছেন এখানে গ্যাস সিলিন্ডারটা আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে দেখেন সিলিন্ডারগুলো কিন্তু সব নিচে রাখা দেখেন সিলিন্ডারগুলো সবই নিচে রাখা মানে আপনার বাসায় আপনার ফ্ল্যাট কিন্তু মানে কোনো ধরনের বিস্ফোরণ অথবা ভয়ঙ্কর আপনার করে ওকে আচ্ছা আসেন আমরা এখন আপনাদেরকে দেখাবো উপরে যাবো উপরে যাবো আমরা দেখাবো আপনাদেরকে ফ্ল্যাটটা ওকে তার আগে আমি একটু বলতে চাই আপনাদেরকে দেখেন গ্রাউন্ড ফ্লোরটা একটু দেখাই যেখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এখানে জেনারেটর ব্যবস্থা আছে বিদ্যুৎ কাভারেজের ব্যবস্থা আছে মানে সব ধরনের আধুনিক যে সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে দুইটা সিঁড়ি আছে এ পাশ থেকে একটা সিঁড়ি দেখেন এ পাশ থেকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন আর এই পাশ থেকে আরও একটা সিঁড়ি আছে আমি আসি ওকে ইয়েস আসেন এই যে পাশে দেখেন আরও একটা সিঁড়ি এই সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠবেন ওকে আমরা এখন লিফট ধরে চলে যাব আমরা কত তলায় যাব পলস ভাই লিফট 9 লিফটে যাবো ওকে লিফটে 9 তো এই মুহূর্তে যারা দেখছেন আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন আমরা লিফটের মধ্যে আছি অলরেডি দেখতে পাচ্ছেন আমরা লিফট 9 এ উঠবো ও লিফট তো অনেক স্পিড অলরেডি কিন্তু চার চলে আসি আমরা ঠিক আছে এবং লিফট দেখেন এখানে এটা কিন্তু খুব ভালো মানের একটা লিফট প্যাসেঞ্জার 8% কিন্তু থেকে খোলা মেলা পাবেন ফ্ল্যাটটা কিন্তু ওই পাশেও ফ্ল্যাট মানে ভয়েট আছে আসেন আমরা এখন ভেতরে ঢুকি ও দেখেন কি দারুণ মানে অসাধারণ একটা ফ্ল্যাট মানে আপনি ভেতরে প্রবেশ করবেন দেখেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস বেশ খানিকটা বড় খালি ফ্ল্যাট কিন্তু অনেক সময় বোঝা যায় না যে বড় গত গত খানি ফার্নিচার যখন বসাবেন তখন বুঝতে পারবেন যে আসলে অনেক বড় ঠিক আছে মানে আপনার সবকিছু এখানে রাখার পরও স্পেস থাকবে তো পলাশ ভাই কেমন আছেন আপনি হ্যাঁ ফ্ল্যাটটা মূলত পলাশ ভাইয়ের ওকে আপনার আপনি আপনি যেটা বলছিলেন আমাকে যে আপনি জরুরি ভিত্তিতে ফ্ল্যাটটা বিক্রি করবেন হ্যাঁ আমার আমার বাবার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন বিদে আমি জরুরি ভিত্তিতে ইন্ডিয়াতে যাব আচ্ছা এই জন্য আমার আরজেন্ট আরজেন্ট ওনার ফ্ল্যাটটা আরজেন্ট বিক্রি করা দরকার কারণ ওনার বাবার চিকিৎসার প্রয়োজন ওনার বাবা অসুস্থ আমরা দোয়া করি তার জন্য আপনারা যারা ফ্ল্যাটটা কিনতে চান দেখা যায় সে কিন্তু একেবারে কম টাকায় মানে পানির দামে আজকে ফ্ল্যাটটা দিয়ে দেবেন উনি খুবই রিসেন্ট ফ্ল্যাটটা বিক্রি করবেন এমন যদি হয় যে ফ্ল্যাটটা কেনার জন্য আপনি ফুল পেমেন্ট দিতে পারছেন না হয়তো বা আপনার পাঁচ সাত লাখ টাকা কি দশ লাখ টাকা বাকি থাকলেও সেটা উনি দিবেন তবে রেজিস্ট্রি পাবেন ফুল পেমেন্ট দেওয়ার পরে হয়তো কিছু টাকা আটকে গেছেন আপনি পরে দেন একটা এগ্রিমেন্ট হোক কি এগ্রিমেন্ট হোক ওনার খাতে ভাই আপনার তো দলিল পত্র সব ঠিক আছে আমার দলিল আছে আচ্ছা দলিল পত্র সব ঠিক আছে আমরা ফ্ল্যাটটা দেখাবো তার আগে আমরা যেটা করি সব সময়ের জন্য যে ফ্ল্যাটটা আসলেই সঠিক আছে কিনা এবং কাগজ দলিল সবই আছে আচ্ছা এই যে দেখেন এক দলিল এটা হচ্ছে দলিল হ্যাঁ দলিল এখানে পুরা কপিটা রয়েছে খালিজের কাগজ রয়েছে এবং মানে ওনার বন্টনামা থেকে শুরু করে সবকিছু দেখাবো আপনাদেরকে পলাশ ভাইয়ের মাধ্যমে একটু আমরা ভেতরে যাই দেখেন এখান দিয়ে যদি প্রবেশ করি আমরা তাহলে যেটা হবে যে এখানে যদি আমরা প্রথমে দেখাই এই যে এটা হচ্ছে বেচিন জানালায় কিন্তু এদিকে মস্কিউটো নেট দেওয়া আছে দুই পাশে দুইটা জানালা কিন্তু খেয়াল করেন দুইটা জানালা আছে পাশে কিন্তু ভয়েট কিন্তু আছে আচ্ছা এরপর আমরা ভেতরে যাই এটা হচ্ছে একটা ওয়াশরুম কমন একটা ওয়াশরুম ওকে একটা জিনিস বলি ওয়াশরুম কিন্তু অনেক সময় দরজা অনেকেই কিন্তু এই সাইড দিয়ে দিয়ে ফেলেন হ্যাঁ সেক্ষেত্রে হয় কি জায়গা নষ্ট হয় এটা ডিজাইনটা দেখছেন ওয়াশরুমটার দরজা কিন্তু একটা সাইডে তার মানে হচ্ছে এখানে যদি আপনি পর্দাও দিয়ে দেন আপনার ডাইনিং ড্রয়িং স্পেসের সাথে ভেতরের মানুষের সাথে আপনার কোনো সংযোগ থাকবে না একটা আলাদা সেপারেট অবস্থান থাকবে ঠিক আছে আমি একটু একটা মাস্টার বেডে চলে যাই মাস্টার বেডটা দেখাই দর্শক আমাদের সঙ্গে কতজন যুক্ত আছেন এই মুহূর্তে ওকে যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন ঠিক আছে আচ্ছা আমরা একটু দেখি আমাদের সঙ্গে কতজন আছেন ওকে ইয়াস ওয়ান পয়েন্ট থ্রি কে আমাদের সাথে যুক্ত আছেন অনেক অনেকে যুক্ত আছেন আমি একটু দেখাই আপনাদেরকে এই যে দেখেন এটা কিন্তু এক মানে এত বড় একটা রুম আপনি দেখলেই বুঝবেন যে এত বড় একটা রুম এই রুমটা আপনি দেখেন যে একটা বেড আপনি সাথে আলমারি আপনার শোকেস আপনার যা যা দরকার এই রুমের মধ্যে আপনি সব রাখতে পারবেন ঠিক আছে এটা একটা বারান্দা বারান্দাটা দেখায় দিই পুরো মাথা নষ্ট বারান্দা ঠিক আছে বারান্দা এত সুন্দর দেখেন কত বড় মানে চাইলে কিন্তু রুমটা বড় করতে পারতেন কিন্তু রুম না বড়ো করে মানে রুমটা তো বড় হয়েছেই বারান্দাটা দেখেন মানে এখানে আপনি আলাদা সোফা সেট রাখতে পারবেন মানে দুইটা সোফা রাখতে পারবেন এখানে এরকম একটা অবস্থা চেয়ার টেয়ার রাখবেন বাচ্চারা খেলবে এখানে দোলনা রাখবেন এখানে এত সুন্দর দেখেন আলোটা কীরকম বাইরে থেকে কিন্তু একেবারে মানে কি বলবো বাতাস এবং আলো কোনো কিছুর অভাব হবে না ভরপুর বাতাস আসবে এখানে বাচ্চারা খেলবে এখানে খেলার জন্য একটা চমৎকার বাচ্চার জন্য আপনি খেলনা রাখবেন কিছু এখানে সে এখানে ঘোড়া ঘোড়ায় চড়ে সে দুলবে সে দোলনায় দুলবে অনেক কিছু করতে পারবে পর্যাপ্ত জায়গায় বারান্দায় ঠিক আছে ওকে এটা হচ্ছে একটা ওয়াশরুম দেখেন ওয়াশরুমটা কত বড় দেখছেন মানে অনেক বড় একটা ওয়াশরুম দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি বলবার মানে এবং যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করা হয়েছে খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করা এবং টাইলস গুলো দেখেন চব্বিশ চব্বিশ টু চব্বিশ আমরা এই পাশে চলে আসি দর্শক আপনারা মনোজর সহকারে আজকে আমাদের ফ্ল্যাটটা দেখবেন কারণ হচ্ছে পলাশ ভাই উনি বিক্রি করবেন একেবারে পানির দামে আপনি বুঝতে পারছেন আরো একটা মাস্টার বেড দেখেন এই বেডটা দেখেন কত সুন্দর একই রকম কিন্তু আপনি বুঝতে পারছেন একই রকম বারান্দা বারান্দা সাইজ কিন্তু সেম দেখেন অনেক বড় বারান্দা ঠিক আছে এখানে কিন্তু থাই দেওয়া সাথে আবার মস্কিটো নেটও দেওয়া আছে আলো বাতাসের অভাব নেই দিনের বেলা আপনি এখানে পর্যাপ্ত আলো পাবেন এই এটাও ভয়েট ওয়ার্ড আছে এই যে দেখেন এটাও কিন্তু ভয়েট মানে ফ্ল্যাটের দুপাশে কিন্তু ভয়েট ঠিক আছে অসাধারণ ভাই এটা হচ্ছে কোন কোম্পানি বিল্ডিং করছে পেসিফিক অ্যাপার্টমেন্ট লিমিটেড স্পেসিফিক অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট লিমিটেড তারা এই বিল্ডিংটা করেছে এবং মানে কি ওই অ্যাপার্টমেন্টের যে ডিরেক্টরও দুইজন থাকে কেন আচ্ছা আচ্ছা ডিরেক্টর নিচেরা থাকে কেন নিচেরা থাকে অসাধারণ আর এই বসিলা সিটি ডেভেলপার যে বসিলা সিটি হাউজিং যেটা জি এইটা কিন্তু মানে এই আশপাশের যতগুলো হাউজিং আছে তার মধ্যে সবচেয়ে বেশি পপুলার এবং সবাই এখানে থাকতে চায় এমন ইউনিক আপনি এখানে ফিরোজা স্কুল পাবেন মানে হাউসিং এর ভিতরে এই জি এই সাথে সাথেই কিন্তু ফিরোজাবাসের স্কুল রয়েছে যে স্কুলটা খুবই নাম করা অত্র এলাকার মধ্যে আপনি মোহাম্মদ বাস স্ট্যান্ড এখান থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে সিএনজি গাড়ি বাস যে কোনো যানবাহন আমি রাত বারোটা বাস এখান থেকে মিরপুরে যাই এখান বাস ধরে আচ্ছা আর একটা জিনিস হচ্ছে কেউ যদি আপনি মাওয়া যান এই রোডে মানে বসিলার সিটি ডেভেলপারের সামনের যে রোডটা এটা কিন্তু একশো বিশ ফিট কি দুইশো বিশ ফিট না দুইশো বিশ ফিটের রাস্তার প্রস্তাবিত অলরেডি কিন্তু একশো বিশ ফিট আছে এটা কিন্তু আরো চওড়া হবে মানে যাতায়াত ব্যবস্থা আপনি যদি এদিকে আসেন তাহলে বুঝতে পারবেন যারা প্রবাসী আছেন আমি তাদেরকে বলবো অনেক প্রবাসী আছেন যারা আপনারা ফ্ল্যাট কিনতে চান আপনি অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দিবেন এবং আমি অবশ্যই পলস ভাইয়ের সাথে যোগাযোগ করব পলস ভাই কিন্তু প্রবাসীদেরকে অনেক বেশি ইয়ে দিবেন এবং একটা স্থার কিন্তু আছে ভাই একটা স্পেশাল গিফট আছে স্পেশাল গিফট আছে আমাকে এটা শেষে বলে দেব আমরা এই ফ্ল্যাটটা যিনি নেবেন মানে দাম তো কম থাকবেই সাথে স্পেশাল গিফটও আছে সেটা আমরা শেষে বলে দেব একদম লাস্টে বলে দেব এটা আকর্ষণ থাকলো আসেন আমরা একটু আর একটা ওয়াশরুম দেখাই এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাস্টার বেডের আরো একটা ওয়াশরুম জি জি এক্স্যাক্টলি আচ্ছা এই যে একটা ওয়াশরুম চমৎকার ইয়েস এক্স্যাক্টলি আচ্ছা দর্শক আপনারা দেখে ফেললেন এখানে আমরা কিচেনটা দেখাই হ্যাঁ কিচেনটা দেখাই আসেন কিচেনটা দেখাই ওকে আর এখানে কিন্তু আমরা কোনো লাইট জ্বালাইনি মানে ফ্ল্যাটে কিন্তু কোনো লাইট নাই এখন আপাতত কারণ নতুন ফ্ল্যাট এখনো ইউজ হয়নি দেখেন এটা হচ্ছে কিচেন দেখছেন দেখেন এখানে কিন্তু টাইলস গুলো দেখি টাইলস গুলো রাখা হয়েছে এখানে কারণ হচ্ছে এখন সাইলেন্ট করে দেন টাইলস গুলো রাখা হয়েছে কারণ হচ্ছে যদি কোনো টাইলস একটা ফেটে যায় ভেঙে যায় টাইলস গুলো যেন ইউজ করতে পারেন অনেক সময় হয় না টাইলস পর্যাপ্ত পরিমাণ টাইলস রাখা আছে কারো যদি প্রয়োজন হয় যে নেবে তার টাইলস গুলো প্রয়োজন হবে ভবিষ্যতে ভবিষ্যতে প্রয়োজন হতে পারে এই জন্য আমি এক্সট্রা টাইলস রেখে দিয়েছি ইয়েস এক্স্যাক্টলি আচ্ছা এখানে হচ্ছে দেখেন চুলা রাখার জায়গা এখানে একটা আপনি চাইলে আপনার রান্নাঘরের জিনিসপত্র এখানে আপনি রাখতে পারবেন স্ল্যাব করে রাখা আছে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনার একটা কিচেন সিঙ্ক ইউজ করা এখানে জানালা আছে মানে রান্নাঘরের সাথে জানালা আপনি চাইলে এখানে হুড ইউজ করতে পারবেন আপনি যদি ফ্ল্যাটটা ইন্টেরিয়র করতে চান রান্নাঘরটা দেখেন কত বড় অনেক বড় এখানে যদি আমি ধরি ডান দুই হাত বের আসতেছ না আবার ঠিক আছে এত বড় একটা রান্নাঘর ঠিক আছে ওকে এখন আমি যাই আপনাদেরকে এই পাশটা দেখাই এইটা হচ্ছে একটা গেস্ট রুম গেস্ট রুম এই যে গেস্ট রুম দেখেন গেস্ট রুমটা কিন্তু বেশ বড় এখানে চাইলে কিন্তু আপনি আলাদা করে ড্রয়িং ডাইং হিসেবেও ইউজ করতে পারবেন মানে ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারবেন ঠিক আছে এ সাতেও জানালা প্রত্যেকটা ফ্ল্যাটে প্রত্যেকটা রুমে রুমে জানালা আছে ঠিক আছে প্রত্যেকটা রুমে আপনারা দেখেন এখানে লাইট ছাড়া আলোটা দেখেন হ্যাঁ হ্যাঁ আমার এখানে লাইট নাই এবং পর্যাপ্ত আলো বাতাস যাওয়া আসা করতে যাওয়া আসা করতেছে ইয়েস এক্স্যাক্টলি আমি নিজে বসবাস করার জন্য ক্রয় করেছিলাম কিন্তু আমার বাবা সেই হিসাব প্রয়োজন আমি জরুরি ভিত্তিতে ফ্ল্যাট বিক্রি করতেছি ইয়েস পলাশ ভাই আসেন ওকে তো আমরা এই ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম আপনাদেরকে দেখেন এখানে যদি আহ আমি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যারা এই মুহূর্তে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন শেয়ার করে দিবেন বেশি বেশি এটা হচ্ছে টোটাল ফ্ল্যাটের সাইজটা হচ্ছে বারোশো আটষট্টি বারোশো আটষট্টি স্কোয়ার ফিট আচ্ছা অনেকেই কমেন্ট করছেন অনেকেই অনেক রকম কত স্কোয়ার ফিট এই যে আমরা বলে দিলাম বারোশো আটষট্টি স্কোয়ার ফিট ঠিক আছে এই ফ্ল্যাটটা যারা নিতে চান এটা হচ্ছে টোটাল তেরো কাঠা ল্যান্ডের উপরে তেরো কাঠা ল্যান্ডের উপরে কত বিল্ডিং ভাই নয়তলা নয়তলা বিল্ডিং আচ্ছা নয়তলা বিল্ডিং এখানে গ্রাউন্ড জি প্লাস নাইন নাকি

উপরে অনুষ্ঠান করা হচ্ছে সুব্যবস্থা করে রাখা হয়েছে মানে একেবারে কমিউনিটি হল এবং সব আছে এবং আমরা উপরে যাই এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সার নির্মাণ করা হয়েছে আমরা এই মুহূর্তে প্যান্ট চালাচ্ছি না কিন্তু আপনারা যে মনে করছেন তাপমাত্রা তাপ কিন্তু পাচ্ছেন লেস একদম আমরা কিন্তু এখানে তাপ পাচ্ছি না মানে উপরে যে আপনার আলাদা কোনো ফ্লাট নাই এটা হচ্ছে সরাসরি কিন্তু আমরা কোনো তাপই পাচ্ছি না এখানে একদম ঠান্ডা মানে উপরে জলসাত করা আছে উপরে জলসাদ টাইস

এই ফ্ল্যাটটা যারা কিনবেন তাদের জন্য নাকি তিনটা এসি গিফট করবেন এই ফ্ল্যাটটা আমার জরুরি প্রয়োজনে বিক্রি করতেছি এই জন্যে সব সবাই বলতেছে ভাই এই জরুরি প্রয়োজন টাকা দিলে আমি আজ দুই মাস পরে দিই কিন্তু এই মুহূর্তে যারা আমাকে আমার সাথে ডিট করবেন তাদের জন্য স্পেশাল তিনটা এসি ফ্রি নিউ ওকে তিনটা এসি তিনটা মানে তিন রুমের জন্য তিনটা এসি

দেখেন সাদে কিন্তু পানি জমার কোন সম্ভাবনা নয় এখানে এর পাশেও কিন্তু বসার জায়গা আছে এবং দেখেন বসার জন্য উপরে কিন্তু আবার ছাদ করে দেওয়া মানে যাতে ছায়াটা আসে খেয়াল করেন অনেক সুন্দর চমৎকার আচ্ছা আমরা এখানে দাঁড়িয়ে শেষ করে দিব ঠিক আছে শেষ শেষ করে দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন এখানে আমরা আমরা করব প্রাইসটা বলবো তার আগে বলবো যে আপনার যেহেতু জরুরি টাকা প্রয়োজন আপনি ফ্ল্যাটটা যেহেতু বিক্রি করবেন এখন কত টাকা হলে সেল করবেন আপনি এমনি নর্মালি এই এলাকার মধ্যে অত্র এলাকার মধ্যে এখন কত টাকা করে বিক্রি হচ্ছে সেটা বলবেন এরপরে ডিসকাউন্ট প্রাইসটা বলে দিবেন যে কত হলে আপনি ছাড়বেন নর্মালি আমার আমার পাশে যারা প্লাগ বিক্রি করছে তারা সত্তর হাজার টাকা সত্তর লাখের উপর পঁচাত্তর বিক্রি করছে টু পয়েন্ট ফোর কে মানুষ আমাদের সাথে যুক্ত আছে কিন্তু আমার জরুরি প্রয়োজন তাদের জন্য স্পেশাল সার আটষট্টি লাখ টাকার সেল হবে তারপরে এই তিনটা এসি ফ্রি আছে যেতে যে আমাকে এই সপ্তাহের মধ্যে আমাকে বুকিং দিবে বুকিং দিবে আচ্ছা আচ্ছা কারণ আমার জরুরি প্রয়োজন আমার ভিসা হয়ে গেছে আমার বাবাকে নিয়ে ইন্ডিয়াতে যাব ভারতে কারণ আমার বাবা আগে আমার পরবর্তীতে আমার টাকা ভবিষ্যতে কিন্তু আমি নিজে বসবাস করার জন্য শখের প্লাগ নিজে বসবাস করার জন্য ইচ্ছা ছিল কিন্তু ভাগ্য না হলে তো করার কিছু নাই এই জায়গাটা আমি একটা কথা বলতে চাই দর্শক আমরা মানে সন্তানেরা বাবা মা তো আমাদের জন্য অনেক কিছু করেন মানে আমাদেরকে জন্ম দেওয়া থেকে শুরু করে আমাদের লালন পালন থেকে শুরু করে আমাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য তারা খেয়ে না খেয়ে হাড়ভাঙা পরিশ্রম করে তারা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসেন জি আজকে পলাশ ভাই তার বাবার জন্য এই ফ্ল্যাটটা বিক্রি করে দিচ্ছেন উনি ওনার বাবাকে নিয়ে ইন্ডিয়াতে যাবেন তার চিকিৎসার জন্য আপনি বুঝতে পারছেন অনেক সন্তান আছে যারা মানে বাবার দিকে ফিরেও তাকায় না কি বাবা অসুস্থ আরে ও তো একদিন মরেই যাবে ওর পেছনে টাকা ঢেলে কি হবে এই ধরনের কথাবার্তা অনেকেই বলেন কিন্তু দেখেন পলাশ ভাই ওনার একটা সম্পদ উনি বিক্রি করে বাবার চিকিৎসার জন্য বাবার যেন আরো দশটা বছর আমাদের সাথে থাকতে পারে পৃথিবীতে তো হয়তো আমরা একদিন থাকবো না কেউ থাকবো না আপনিও থাকবেন না আমিও থাকবো না আপনার বাবাও থাকবে না আমার বাবাও থাকবে না কিন্তু যেন দশটা বছর আমার বাবার সাথে আমি আরো এক্সট্রা সময় কাটাতে পারি কি সেই ভরসায় কিন্তু এই ফ্ল্যাটটা উনি বিক্রি করে দিচ্ছেন আমি সবাইকে বলবো অনুরোধ করবো আপনারা যারা ফ্ল্যাটটা নিতে চান অবশ্যই পলাশ ভাইয়ের ফ্ল্যাটটা নিয়ে ফেলেন উনি একেবারে দাম কমায় দিচ্ছেন এই আশেপাশে আপনার আপনি যদি যাচাইও করেন আশেপাশে এই হাউজিং এর ভিতরে ফ্ল্যাটের প্রাইস আছে মিনিমাম পঁচাত্তর লক্ষ টাকা এই ফ্ল্যাটের দাম আছে মিনিমাম পঁচাত্তর লক্ষ টাকা সেই ফ্ল্যাটটা উনি বিক্রি করছেন মাত্র আটষট্টি লক্ষ টাকায় তিনটা এসি উনি গিফট করবেন এটা স্পেশালি খুশি হয়ে যে আপনারা ওনার ফ্ল্যাটটা নিচ্ছেন ওনার বাবার চিকিৎসার জন্য উনি বিক্রি করছেন আপনারা এগিয়ে আসবেন ওনার কাছে যে হ্যাঁ ভাই আমি ফ্ল্যাটটা নিচ্ছি উনি খুশি হয়ে আপনাদেরকে তিনটা এসি গিফট দিবেন আপনি যদি এসি না নিতে চান আপনার এমন হতে পারে যে আপনি ফ্ল্যাটে উঠবেন আপনি এসি লাগবে না লাগবে আপনি নিয়ে না উনি টাকা কমায় দিবে এসির দামটা সরাই দিবেন উনি এসির প্রাইসটা আমি লেস করে দিব লেস করে দিবে কোনো সমস্যা নাই তো আমি এটার জন্য বলতেছি দর্শক অনেক ভিডিও আমি এর আগে করেছি অনেক কাজের জন্য অনেকেই জরুরি অনেকে ব্যবসার জন্য অনেকে ফ্ল্যাট বিক্রি করেন অনেকে জমি বিক্রি করেন প্রপার্টি বিক্রি করেন কিন্তু উনি কিন্তু বাবাকে বাঁচানোর জন্য ফ্ল্যাটটা বিক্রি করছেন তো আমার এখানে আসলে বেশি কিছু বলার কিছু নাই আজকে লাইফটা আমরা এখানে শেষ করে দিচ্ছি যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আজকে আমরা লাইফটা এখানে শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ